আপনি যদি আপনার ইমু চ্যাটে আপনার কোনো প্রিয়জন বা আপনার শুভাকাঙ্ক্ষী কারো চ্যাটে আপনার ছবি অ্যাড করতে চান, তাহলে আপনি প্রথমে ইমুতে প্রবেশ করবেন। তারপর যে চ্যাট আপনার পছন্দ সেই চ্যাটে টাচ করে দিবেন। দেওয়ার পর ডান কর্নারে উপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ালপেপার, ওয়ালপেপারে একবার ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে প্রথমেই প্লাস আইকন, এখানে টাচ করলে আপনার গ্যালারি শো করবে। এখান থেকে যে কোনো চয়েস মতো ছবি আপনি এখানে সেট করতে পারবেন। এছাড়া ইমো লাইব্রেরি দেখতে পাচ্ছেন, এখানে টাচ করলে ইমো লাইব্রেরি থেকে যে কোনো একটা চয়েস মতো ছবি সেট করতে পারবেন। এছাড়া বিভিন্ন কালার সেট করতে পারবেন। তো আমরা যেহেতু নিজের ছবি সেট করব সেজন্য প্লাস আইকনে একবার টাচ করে দেবো। এখানে আপনার গ্যালারি সেট, এখানে গ্যালারি শো করার পর আপনি আপনার ইচ্ছা মতো আপনার যে কোনো একটা ছবি এখান থেকে আপনি নিয়ে নেবেন। ছবি নেওয়া হয়ে গেলে তারপর আপনি এখানে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এখানে টিক দিয়ে দিবেন। যদি আপনি চান সবার ইমোতে থাকবে, সবার চ্যাটেই, তাহলে আপনি নিচের অপশনটি চয়েস করবেন। আর যদি মনে করেন এই শুধুমাত্র এখানেই থাকবে, তাহলে এখানে রাখতে পারবেন। সেজন্য উপরের অপশনটি আপনার চয়েস করে নেবেন। তো আমি শুধু একটাতে রাখলাম। তো দেখতে পাচ্ছেন এখন থেকে যে চ্যাট হবে এখানেই আপনার ছবিটি সেট হয়ে আছে। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। আবার কথা হবে আগামীতে নতুন কোনো বিষয়ে। সবাই ভালো থাকবেন।